সূরা ইখলাস কখন এবং কতবার পড়লে আপনি সরাসরি ফলাফল পাবেন, জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, সূরাতুল ইখলাস হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সব থেকে ছোট সূরার মধ্যে 2 নম্বর সূরা। এই সূরাতুল ইখলাস আল্লাহ রাব্বুল আলামিন গুণ বিশিষ্ট একটি সূরা। এই সূরাটাকে আপনি কখন এবং কতবার পড়লে আপনি ফলাফল পাবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহর কোনো গোলাম যদি এই সূরাতুল ইখলাসকে আসরের নামাজের পরে, আসর এবং মাগরিব নামাজের মাঝখানে যেই সময়টাতে দোয়াগুলো কবুল হয়, মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করেছেন, আসর এবং মাগরিবের নামাজের পূর্বে এই মধ্যবর্তী সময়ে আল্লাহর কাছে কোনো গোলাম যদি হাত উঠায়, আল্লাহ ওই গোলামের দোয়াগুলোকে কবুল করে নেন, পেরেশানি আল্লাহ দূর করে দেয়। কেউ যদি আসর এবং মাগরিব নামাজের পূর্বে সূরাতুল ইখলাসকে ঈমান সহকারে সাতবার বিসমিল্লাহ সহকারে পাঠ করতে পারে, পাঠ করার পরে আল্লাহর কাছে ওই বান্দাটা যেই দোয়া করবে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়াটা পড়ার পরে কেউ যদি আল্লাহর কাছে বলে, "আল্লাহ, আমার গুনাহ বেশি হয়েছে", নবীজি বলেন, উস্তুজিব, আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। কেউ যদি সূরা ইখলাসকে সাতবার পাঠ করার পরে কেউ যদি বলে, "আল্লাহ, আমি বিপদে আছি", আল্লাহর নবী বলেন, তোমার বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবেন। তার কারণ হলো, সূরা ইখলাস যারা বেশি বেশি পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালোবাসেন, তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ পড়েন। বুখারী এবং নাসাই শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন। এই সাহাবী যখনই নামাজ পড়তেন, ওই নামাজে দাঁড়িয়ে তিনি সব সময় সব রাকাতেই সূরাতুল ইখলাস পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, "ও সাহাবী, তুমি কেন এই সূরা ইখলাসকে এত বেশি পড়ো?" সে বললেন, "আমি সূরা ইখলাসকে বড্ড ভালোবাসি।" নবীজির কাছে যখন এই ঘটনা সাহাবায়ে কেরামরা বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, "ও সাহাবী, তুমি কেন এই সূরা ইখলাসকে বেশি বেশি ভালোবাসো, কেন বেশি বেশি পড়ো?" তখন তিনি বললেন, "ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাসটাকে আমি বড় পছন্দ করি, ভালোবাসি।" আল্লাহর হাবিব বলেন, এই সূরা ইখলাসকে ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিনও তোমাকে ভালোবাসে, আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তাকেই জান্নাতে প্রবেশ করা দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনা, সূরাতুল ইখলাসটাকে আমরা বেশি থেকে বেশি পড়ার চেষ্টা করব, বিশেষ করে আসর এবং মাগরিবের নামাজের পূর্বে। আমি আবারও রিপিট করছি, আপনারা খেয়াল করবেন, এগুলো বাসার মা বোনদেরকেও বলবেন, আসর এবং মাগরিব নামাজের মাঝখানে, অর্থাৎ মাগরিবের নামাজের আজানের পূর্বেই আপনি সুন্দরভাবে নামাজের জায়গায় বসে আপনি সূরাতুল ইখলাসকে বিসমিল্লাহ সহকারে সাতবার পাঠ করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সঙ্গে সঙ্গে তাই দান করবেন। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বান্দাকে বড্ড ভালোবাসি। বান্দা যখনই আমি আল্লাহকে ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার ডাকে সাড়া দিতে এক সেকেন্ডও আমি দেরি করি না। এজন্য আমার প্রিয় ভাইরা, সূরাতুল ইখলাস আমরা পড়ার চেষ্টা করি, আমরা সবাই পারি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই সূরাটা আমরা সবাই পারি, বেসিক একটি সূরা, শিশুরাও পড়তে পারে। আসেন আমরা এই সূরাটির আমল করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ফজিলত আমাদের সবাইকে দান করেন।